ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের প্রত্যাবর্তন এবার নির্ভর করছে এক বিশেষ গেম প্লের উপর। তৃতীয় দিনের জন্য টিম ইন্ডিয়ার পরিকল্পনা এখন পুরোপুরি রেডি, আর যদি সেই পরিকল্পনা সফলভাবে কার্যকর করা যায় তবে ইংল্যান্ডের জন্য দিনটি হবে দুর্বিষহ। ভারত এবার এমনভাবে আক্রমণ শানাবে যে ইংল্যান্ডের বিদায় নেওয়া কেবল সময়ের অপেক্ষায়। সেই রহস্যময় পরিকল্পনাটি আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব, তাই ভিডিওটি পুরোটি মন দিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের আলোচনায়। আপনারা নিশ্চয়ই জানেন প্রথম দিন এবং দ্বিতীয় দিনে প্রারম্ভিক সেশন পর্যন্ত ভারত ছিল একেবারে টপ ফর্মে। একটা সময় স্কোরবোর্ডে ছিল চারশো তিরিশ রান আর মাত্র তিনটি উইকেট হারিয়ে, কিন্তু এরপর ছবিটা বদলে যায় একেবারে নাটকীয়ভাবে। পরবর্তী একচল্লিশ রানের মাথায় ভারত হারিয়ে ফেলে সাতটি উইকেট এবং শেষ ম্যাচ ইনিংস থেমে যায় চারশো একাত্তর রানে। ইংল্যান্ড যখন ব্যাটিং করতে নামে তখন চার রানের মাথায় জ্যাক কুলির উইকেট চলে যায়। দেখে মনে হচ্ছিল ভারত যেন ইংল্যান্ডকে দ্রুত গুঁড়িয়ে দেওয়ার মানসিকতা নিয়েই মাঠে নেমেছে। আকাশ ছিল মেঘলা, মাঝে মধ্যে বৃষ্টি খেলা বন্ধও ছিল, কিন্তু যখন বেন ডাকেট এবং Ollie Pope ক্রিজে আসে তখন ম্যাচের গতিপথ বদলে যেতে শুরু করে। এই দুই ব্যাটসম্যান কেবল ভালো পারফর্ম করেনি, ভারতীয় ফিল্ডারদের একাধিক ভুলের কারণে একাধিকবার জীবনদানও পেয়েছেন। ভারতের পেসাররা যতটা পরিশ্রম করেছে তার ফল তারা পায়নি ফিল্ডারদের অবিশ্বাস্য ব্যর্থতায়। গোটা ইংল্যান্ড দলের বিরুদ্ধে যেন একমাত্র বুমরাই লড়াই করে যাচ্ছিলেন। ফিল্ডারদের হাত থেকে একের পর এক ক্যাচ ফসকে যাচ্ছিল, যেন বল ধরার পরিবর্তে তারা মাখনের উপর হাত রেখে দিয়েছিল। যশস্বী জয়সওয়াল দুটি ক্যাচ মিস করেন, একটা ছিল বেন ডাকেটের, অন্য অলি পোপের, যিনি তখন ষাট রানের ব্যাট করেছিলেন এবং পরবর্তীতে সেঞ্চুরি হাঁকান। এছাড়া জাডেজা যখন ব্যাকওয়ার্ড গালির মতো পজিশনে ছিলেন তখন পনেরো রানে থাকা বেন ডাকেটের একটি সহজ ক্যাচও তিনি মিস করেন। সেই সঙ্গে রান আউটের সুযোগ নষ্ট হয়ে যায়, ফিল্ডারদের হাত ঘেঁষে বল বাউন্ডারি যায়। সব মিলিয়ে ভারতের ফিল্ডিং ছিল হতাশাজনক। দিন শেষে ইংল্যান্ডের স্কোর দাঁড়ায় তিন উইকেট দুশো নয় রান। এখানে আসে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই তিনটি উইকেট কে নিয়েছেন? আপনি ভাবতেই পারেন নিশ্চয় বিভিন্ন বোলার কিছু না কিছু করে দেখিয়েছেন, কিন্তু না, সবগুলো উইকেট এসেছে একমাত্র জসপ্রীত বুমরার হাতে। দিনের একদম শেষ দিকে বুমরা বল করেছিলেন এবং তিনি বড় উইকেট হিসেবে জো রুটকে প্যাভিলিয়নে পথ দেখান। এরপর ওভারে চতুর্থ বলটিতে হ্যারি ব্রুক একটি পুল শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে ফেলেন, যেটা দারুণভাবে ধরে নেন মোহাম্মদ সিরাজ। কিন্তু দুর্ভাগ্যবশত সেই ডেলিভারিটি আম্পায়ারের নো বল ঘোষণা করেন, ফলে হ্যারি ব্রুক ফের ব্যাট করতে নামেন আর ভারতের সুযোগ হাতছাড়া হয়। এই মুহূর্তে ইংল্যান্ড তিন উইকেট দুশো নয় রানে দাঁড়িয়ে তারা এখনও পিছিয়ে দুশো বাষট্টি রানে। প্রশ্ন হচ্ছে, এখান থেকে ভারত ম্যাচে ফেরার পথ খুঁজে পাবে কি? দ্বিতীয় দিনে খেলা বিশ্লেষণ করলে দেখা যায় ভারতের বোলিং খারাপ ছিল না। প্রসিদ্ধ কৃষ্ণকে যদি আলাদা করে রাখা হয় তাহলে মোহাম্মদ সিরাজ বেশ ভালো স্পেল করেছিলেন, বিশেষত তার দ্বিতীয় ও তৃতীয় স্পেল ছিল চোখে পড়ার মতো। জাডেজা খারাপ বল করেননি, আর বুমরা তো নিঃসন্দেহে দুর্দান্ত ছিলেন, সেটা বলাই বাহুল্য। নিশ্চিতভাবেই তিনি এক ব্যতিক্রম ধর্মী মানের বোলার। তবে এটা মানতেই হবে ভারতের ফিল্ডিং গতকাল খুব একটি ভালো ছিল না।
আজ তৃতীয় দিনে যে পরিকল্পনার আভাস পাওয়া যাচ্ছে সেটার মূল লক্ষ্য হলো এমন ফিল্ড প্লেসমেন্ট করা যাতে ক্যাচ মিস না হয়। কারণ ভারতীয় বোলাররা প্রতিপক্ষকে সুযোগ দেওয়ার কাজটা ঠিকই করছেন, কিন্তু ফিল্ডাররা যদি সেই সুযোগগুলো কাজে লাগাতে না পারে তাহলে বোলারদের পক্ষেও কিছু করা কঠিন হয়ে যাবে। এই জিনিসটা আগেই বহুবার দেখা গেছে। ইংল্যান্ড দল ভালো অবস্থা থেকে মাত্র তিরিশ বা চল্লিশ রানে ছয় সাতটি উইকেট হারিয়ে বসেছে। আর যদি ভারত ক্যাচগুলো ধরে ফেলতো তাহলে ইংল্যান্ডের স্কোর দুশো নয়ে তিন উইকেট না হয়ে হয়তো একশো আশি ছয় বা সাত উইকেট হয়ে যেত। সে পরিস্থিতিতে তো আমরা বলতেই পারতাম যে ভারত লাঞ্চের আগে ইংল্যান্ডকে অল আউট করে দিয়ে আরও পঞ্চাশ ষাট রানের লিড বাড়িয়ে নিবে। তবে আশার কথা হলো সব কিছু এখনও শেষ হয়ে যায়নি। ভারত এখনও দুশো বাষট্টি রানে এগিয়ে আছে এবং আজকের দিনটি যেটা টেস্টের তৃতীয় দিন ও পাশাপাশি রবিবারও, সেখানে মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। বুমরা হাতে বল নিয়ে নামবেন আর হ্যারি ব্রুক যেহেতু সবে এসেছেন এবং অলি পোপকে আবার নতুন করে ইনিংস গড়তে হবে, এটা ভারতীয় বোলারদের জন্য আদর্শ সুযোগ। ভারত এখন খুব পরিষ্কার, এই দুজনকে যত দ্রুত সম্ভব ফেরানো। ব্রুক ও পোপের জন্য আজকের দিনটি একদম নতুন শুরু। আর যদি সিরাজ সেই একই ছন্দ ও লাইন লেন্থ ধরে রাখতে পারেন যেমনটি তিনি গতকাল শেষ দিকে দেখিয়েছে, এবং বুমরা দিনের শুরুতে চার পাঁচ ওভারে স্পেলের ঝাঁপিয়ে পড়েন, তাহলে এক বা দুই নয়, ভারত প্রথম সেশনেই চার উইকেট তুলে নিতে পারেন। এমনকি বেন স্টোকস ও জেমস স্মিথও তাই সেই তালিকায় পড়ে যেতে পারে। এরপর টেল এন্ডারদের নিয়ে আসা শুধু সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। এই অবস্থায় এমনটাও হতে পারে লাঞ্চ থেকে চা বিরতির মধ্যে ভারত ইংল্যান্ডকে গুটিয়ে ফেলবে। তখন ভারতের সামনে থাকবে অন্তত দেড়শো রানের লিড নেওয়ার সুযোগ। যেহেতু ভারত ইতিমধ্যে দুশো বাষট্টি রানে এগিয়ে, যদি ইংল্যান্ডকে আর মাত্র একশো বারো রান তুলতে দেয় ভারত এবং তখন যদি তারা অল আউট হয়ে যায়, তাহলে ভারতের হাতে থাকবে একদম পরিষ্কার দেড়শো রানের লিড। আর এই লিড পেলে ভারতকে আবার নতুন করে ভালো ব্যাট করতে হবে যাতে বড় টার্গেট দাঁড় করানো যায়। যদি তৃতীয় দিনের শেষে ভারতের লিড তিনশো রানের কাছাকাছি পৌঁছে যায়, তাহলে চতুর্থ দিন ভারতকে অন্তত দুশো সত্তর রানের মতো ব্যাটিং করতে হবে এবং ইংল্যান্ডের সামনে এমন একটি লক্ষ্য রাখতে হবে যেটা দেখে ওরা মনে না করে যে সেটা তারা তাড়া করতে পারবে। এমন অবস্থায় ইংল্যান্ড ম্যাচ বাঁচানোর দিক মন দেবে, আর সেই সময়টি হবে ভারতীয় বোলারদের জন্য উইকেট তোলার সেরা সুযোগ। আমার বিশ্বাস প্রথম দিনে ইংল্যান্ডের কন্ডিশনে মাঠে নামার পর ভারতের ফিল্ডাররা কিছু ভুল করেছে ঠিকই, কিন্তু এই তৃতীয় দিনটি হবে সেই টার্নিং পয়েন্ট যেটা পুরো ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিবে। জয় হার না হয় ড্র, সব নির্ভর করছে আজকের এই দিনে কিভাবে ভারতীয় দল পরিকল্পনা কার্যকর করে। নিশ্চিতভাবে প্রশ্নটি এখন সেটাই, এই ম্যাচ কি ইংল্যান্ডের দিকে মোড় নেবে নাকি ভারতের দিকে যাবে, কিংবা কি এটা ড্রয়ের দিকে এগোচ্ছে। অনেকে হয়তো বলবেন ইংল্যান্ড দুশো নয় রানে মাত্র তিন উইকেট হারিয়ে ভালো অবস্থানে আছে, তাই ম্যাচটি তাদের নিয়ন্ত্রণে। কিন্তু আমার মতে এখনও ভারতেই এই ম্যাচ এগিয়ে, কারণ ইংল্যান্ডের সামনে এখনও ভারতের সময়তা পৌঁছাতে হলে আরও দুশো বাষট্টি রান করতে হবে। উইকেট দিন যত গড়াচ্ছে তত শুকিয়ে যাচ্ছে এবং শেষ দিকে স্পিন ধরবে, সেই জায়গায় চতুর্থ ইনিংসে রবীন্দ্র জাডেজার ভূমিকা হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইংল্যান্ডকে শেষ ইনিংসের লক্ষ্য তাড়া করতে হবে, তবে তার আগে তাদের প্রথম লক্ষ্য হবে স্কোরটা তিনশো পার করা। কিন্তু আমরা সবাই জানি, যদি এই অবস্থায় হ্যারি ব্রুক কিংবা অলি পোপের উইকেট পড়ে যায়, তাহলে ইংল্যান্ডের ব্যাটিং অর্ডারে এমন কেউ নেই যিনি সেই চাপ সামলে ইনিংস গড়ার মতো দক্ষ রাখে। আর প্রতিদিন তো কেউ না কেউ এসে ম্যাচ বাঁচিয়ে দেবে বা জেতাবে এমন নিশ্চয়তা নেই। এই বাস্তবতায় ভারতীয় বোলিং ইউনিটের কাছে এখনই সময় দ্বিতীয় দিনে করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেদের পরিকল্পনায় পরিবর্তন আনার। সঠিক লাইন ও লেংথের বল করা জরুরি। অনেক সময় ম্যাচ চলাকালীন নিজের ভুল খেয়াল করা কঠিন হয়ে যায়। যেমন ফিল্ডিং নিয়ে কথা হচ্ছে ঠিকই, কিন্তু বোলিংয়ের ক্ষেত্রেও সমস্যা স্পষ্ট ছিল। প্রসিদ্ধ কৃষ্ণা যেভাবে বল করা উচিত ছিল সেই নির্দিষ্ট লাইনে বল করতে পারেননি। এটা ভারতীয় দলের কাছে চিন্তার বিষয় হওয়া উচিত। ভারত যদি ফিল্ডিং উন্নত করতে পারে এবং সিরাজ যেভাবে গতকাল শেষ দুটো স্পেলে দুর্দান্ত বল করেছেন, সেইভাবে যদি আজও বল করেন তাহলে উইকেট আসবে। আর বুমরা যদি নিজের ফর্মে থাকেন তাহলে তিনি কেবল ফাইভ উইকেট তুলবেন এমন নয়, ইংল্যান্ডকে পুরোপুরি ধসিয়ে দেওয়ার পথও করে দিতে পারেন। এই অবস্থায় ভারত যদি একশো থেকে দেড়শো রানের মধ্যে লিড নিতে পারে তাহলে সিরিজে দারুণভাবে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। তবে একটা দিক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, এই উইকেট কুলদীপ যাদবের অনুপস্থিতিতে ভারতীয় স্পিন বিভাগে খানিকটা ঘাটতি তৈরি করছে। এই ইনিংসটি দেখে টিম ম্যানেজমেন্টের বোঝা উচিত সামনের ম্যাচগুলোতে কুলদীপকে দলে রাখা দরকার, কারণ ও যে কোনো ধরনের পিচে বল ঘোরাতে সক্ষম আর ইংলিশ ব্যাটাররা স্পষ্টত ওর বিরুদ্ধে আত্মবিশ্বাসহীন। সব কিছু বিচার করলে যতই লড়াই জমে উঠুক, আমার বিশ্বাস ম্যাচের রাশ এখনও ভারতের হাতে। ইংল্যান্ড দুশো নয় রানে তিন উইকেট আছে ঠিকই, কিন্তু মনে রাখতে হবে ভারতও চারশো তিরিশ তিন থেকে চারশো একাত্তর রানে গুটিয়ে গিয়েছিল। সুতরাং ইংল্যান্ডও এখান থেকে তিনশো বা তিনশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যেতে পারে। আর যদি তা হয় তাহলে ভারতের লিড দাঁড়াবে একশো পঁচিশ থেকে দেড়শো রানের মধ্যে, যা টেস্টের শেষ দিকের জন্য এক বিশাল অ্যাডভান্টেজ। আপনারা কি মনে করেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি এই চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।